Hello guys, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে হলো সেপ্টেম্বরের পাঁচ তারিখ, শুক্রবার। তো আজকে আমি কাঁচকুড়া যাব আড্ডা সাড্ডা দিতে। তো এখন বাজে সকাল সাতটা। তো আমি যাব যে মানে কি আমার যেতে যেতে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা বেজে বেজে যাবে। তো আজকে আমি কাজ করে গিয়ে কাদের সঙ্গে আড্ডা দিই, কি কি করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করি।
Eight hours later.
এই দেখেন আমাদের বাসার সামনে কে যেন পাতা পোতা শুকায়া দিছে। তো গাইস, আফটার লং টাইম দুই তিন সপ্তাহ পরে আজকে আমি কাজ করা যাচ্ছি, কাজ করা রহমান নগর। তো চলুন কাজ করা যাই, কাজ করা গিয়ে আজকে কি কিছুক্ষণ আড্ডা সাড্ডা মারি আর আপনাদের সঙ্গে শেয়ারও করি আমি আজকে কাদের সঙ্গে আড্ডা সাড্ডা মারবো।
A few moments later.
তো গাইস, এই তো এখন আমি রহমাননগরের ভিতরে। তো এখন আমার বন্ধু বান্ধবদেরকে গিয়ে এটা খুঁজতে হবে ওরা কোথায় বসে আছে। তারপর ওদেরকে খুঁজে ওদেরকে ফোন করে ওদেরকে খুঁজে তারপর ওদের সঙ্গে গিয়ে আড্ডা দিব। তো চলুন দেখি ওরা কোথায় বসে আছে, ওদেরকে একটা ফোন দিই। আর এই দেখেন কি সুন্দর সুন্দর ফুলের গাছ, সাদা ফুল, আর এখানে বিল্ডিংও আছে। ফুটবল খেলা, এখানে ফুটবল খেলতেছে। এদিকে আরেকজন মোবাইলের মধ্যে ব্যস্ত।
ঢুকবো কেমনে? ওয়েদারটা তো দারুণ ওয়েদার, ঠিক আছে। বৃষ্টিও দিয়ে পড়ে। এইদিকে আবার কালো কালো মেঘ, এই যে কালো মেঘ, আর এই যে এখানে আবার রোদ।
তাদের বাড়ির কথা কইছি, আমি লোকেশন দিতে হইতাছে, লোকেশন দিলাম।
আর এই যে এটা হলো কাকার ক্ষেত, এই যে কাকার ক্ষেত, কাকার ক্ষেত কোনটাছে, কেউ কিছু নষ্ট টষ্ট করছে কিনা।
মাইয়া করে থেকে দাঁড়া তাড়া
আর এই যে হলো আমার এক বন্ধু আনু, মিস্টার আনু, টিকটকের সেলিব্রিটি
এই জায়গাটা দিঘা।
আনু মিয়া। হাতটা নামাও। আর ছবি টবি লইয়া আনোয়ারে আনোয়ারে পুরাই ছবি লয়া ব্যস্ত, আশেপাশে তাকানোর সময় নাই। আরেক শালা তো আছেই, দুইজনেই। ওরা হলো ফটোগ্রাফার, আর মডেল প্লাস ফটোগ্রাফার, দুই এক লগেই। চাঁদটা অসাধারণ, বিউটিফুল চাঁদ। তো গাইস, এখন আমরা রহমাননগর থেকে বের হয়ে যাচ্ছি।
এদিকে যা দেখি তাহলে লুডো খেলান যাবো।
ওই দোকানেই চল, আমরা একটা দোকানে গিয়ে বসবো। যাই দোকানে গিয়ে বস। গাইস এই দেখেন আমরা কোথায় বসে আছি, পুরা ফাঁকা মাঠ,
আরে আপনি কোন জায়গায়? মানে ওই আশেপাশে একটা দোকান টোকান আছে, একটা রড সিমেন্টের দোকান আছে দেখছেন?
পুরা ফাঁকা মাঠ দেখছেন। আর এখানে এই দেখেন পিলার, এই পিলারের উপরে বসে আছি আমি। এই যে
হ্যাঁ হ্যাঁ, ওইখানে যা আমিন ব্যাপারীর দোকান আছে না, ওইটার একটু আগে দোকান বাড়িটাই।
এই যে আমার লোকে দুটো বই আছে, একটা ফোনে কথা কইতেছে, একটা ফোন চালাইতেছে।
বাড়ি ওই বাড়িটাই একটু একটু পিছনে দেন, রড রড সিমেন্টের বড় একটা দোকান, গ্লাসওয়ালা, দেখছেন?
তুই আমার বন্ধু, তোরা টাকা দিব না মানে? হ্যালো, টাকা দে। আর বন্ধু, টাকাটা ফেরত দিবি কখন? কিসের টাকা?
আরে বাইক বাইকের দোকানগুলোর একটু আগে একটা ইসমাইল ব্যাপারীর রড সিমেন্টের বড় দোকান দেন,
এই মাত্র দিলাম যে। আর তুই কেডা? কই বেটা? আমি তোর বন্ধু। ফালতু গোলাপের বন্ধু।
ওটার অপোজিটে যে বাড়িটা না, ওটাই ভিতরে।
আরেকজনের জায়গার লোকেশন দিতে দিতে অস্থির হয়ে গেল, তারপরে মাইয়া জায়গার লোকেশনে
পাগল ছিলাম, ভালো ছিলাম, যা করতাম আমি, ভাবতো লোকে সব কিছুই পাগল।
জোর এনে ঢুকাইব, জোর বিকাশে ঢুকাইব। হইছে মাস্টার
A few moments later.
না তোমার কফি বাল
ছোটদের খাবার, এটার নামটা কি? পালস,
মতি করে গেলে তো কফি খাবো না, তুমি তাড়াতাড়ি একটা কফি দাও।
Pulse chocolate. লাগে দেখে নে। তুই কি তুই কি খাবি?
আমি একটা মিষ্টি কফি খাবো।
দেখি কফি।
মানে বিশ টাকাটা কি ভ্যারাইটিস? একটু বেশি, একটু বেশি বিশ টাকারটায়।
দেখ মাল পড়তেছে, এই পড়ে গেল, যা
বেশি হয়ে গেছে।
বিশ টাকাটা কি একটু বেশি?
আর বিশটা এই যে এটা দেও, লাড়া দাও, লাড়া দাও,
ওইটা এটার মধ্যে তফাৎ।
বেশি হয়েছে, ডাবল হয়েছে।
খায়া বল কেমন। হুম খা,
দোকানদার কেরামত, এমডি কেরামত আলী, তার ফেসবুক আইডি। কফি অনেক টেস্ট, কিন্তু আমি কোনো এই যে ভিডিও করতেছে, আশেপাশে আরো বন্ধু বান্ধব আছে, ওদের খাওয়াবো না।
কফি কি ঠান্ডা না গরম?
কারণ তুই হলো ফকির।
কফি ঠান্ডা যেমনই হোক।
এই তুমি দোকানের ই মেরা দিবা, ইজ্জত মেরা দিবা।
কোল্ড কফি খাইতেছে,
কফিটা
এমডি এমডি কেরামত আলী, তার
কফি না কফি।
কফি
কাছে সব ধরনের কফি পাওয়া যায়, বিশ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে শুরু।
পাঁচ টাকার দুই ইয়া দুই টাকার কোনো কফি নাই।
কেরামত ভাইরাল করে ইশার বাদে লেবার। কফির নাম ডাকো আসিয়া কেফ।
অস্থির, এটা তাকাও, তোমার কাস্টমার বাড়বো।
এই যে আসিয়া কে গাইস, এই যে আমি এটা নিলাম, নিয়ে এটা খাইতেছি।
Add my Raisa, add my G F Raisa.
Guys এখন আমরা বাসায় চলে যাব, আর একটু সামনে গিয়ে ওরা যার যার বাসায় চলে যাবে, তারপরে আমি ওদের কাছ থেকে বিদায় নিয়ে ডাইরেক্ট বাসায় চলে যাব।
ওই যে সামনে দুইটা, আমার সামনে একটা আর আমি একটা, আমরা আজকে চারজন। তো গাইস, আমার বন্ধু বান্ধবের কাছ থেকে আমি বিদায় নিয়ে এখন আমি ডাইরেক্ট বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর বেশি বড় করব না। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আজকে সবাইকে আল্লাহ হাফেজ। এই সিম্বু।